সনাতন হিন্দু ধর্মাবলম্বীর 12 মাসের 13 পার্বণের অন্যতম একটি পারিবারিক উৎসব হল জামাই ষষ্ঠী। তিথি মেনে আগামীকাল বুধবার প্রায় প্রতিটি ঘরে উৎসবের আমেজে অনুষ্ঠিত হবে এই পার্বণ। আর তারই প্রস্তুতি চলছে এখন যেন ঘরে ঘরে। ইতিমধ্যে ষষ্ঠীর নানা উপকরণ নিয়ে বাজারে হাজির একাংশ ব্যবসায়ী। ষষ্ঠীর উপকরণের চাহিদা থাকায় খুশি বিক্রেতারা। একইভাবে রেডিমেড জিনিস বাজারে পেয়ে ক্রেতারাও খুশি।
রাত পোহালেই জামাই ষষ্ঠী। হিন্দু বাঙালিদের 12 মাসে 13 পার্বণের অন্যতম পার্বণ এই জামাই ষষ্ঠী। বাঙালি প্রাণ প্রায় প্রতিটি বাড়ি ঘরে চলছে এই জামাই ষষ্ঠীর প্রস্তুতি। জামাই ষষ্ঠী বিভিন্ন উপকরণ এখন বাজারেও পাওয়া যায়। মঙ্গলবার সকাল থেকে রাজধানী আগরতলা শহর সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে বাজার হাটে ষষ্ঠীর নানা উপকরণ নিয়ে বসেন বিক্রেতারা। তাকে কেন্দ্র করে বাজারে চলে এসেছে ষষ্ঠীর বানা সহ অন্যান্য জামাই ষষ্ঠী সামগ্রী। বলা যেতে পারে কার্যত আগরতলা বিভিন্ন বাজারে জামাই ষষ্ঠীর বাজার জমে উঠেছে। জামাই ষষ্ঠীর ক্ষেত্রে দেশ বিভেদের নিয়ম একটু আলাদা হয়। জামাইয়ের মঙ্গল কামনায় ব্রত করা হয়। একটি ফুলের তোড়া বাঁধা হয়, যাকে ষষ্ঠীর ডোর বলা হয়ে থাকে। বাঁশের খোল, করমচা, কমলা রঙের ফুল, আতপ চাল, দূর্বা, হলুদ সুতো দিয়ে বাঁধা হয়। সেটিকে ভিজিয়ে রাখা হয় গঙ্গা জলের পাত্রে। এটি দিয়ে মাথায় জল ছেটানো নিয়ম রয়েছে। হলুদ মা ষষ্ঠীর প্রিয় রং, এই কারণে অনেকে হলুদ ছেটানো পাখাও ব্যবহার করেন। আর সবথেকে সাধারণ যে নিয়মটি চোখে পড়ে সেটি হলো পাখায় জল ফেলে সেটিকে দিয়ে হাওয়া করা। চিরাচরিত ঐতিহ্যবাহী পার্বণে জামাই বাবাজিদের হাতে আশীর্বাদ স্বরূপ বেঁধে দেওয়া হয় সুতো। ষষ্ঠী ব্রত কিংবা পুজো হয়ে গেলেও মায়েরা এদিন ফলাহার কিংবা দই চিড়ে খান। আবার জামাইদেরকেও দই চিড়ে খাওয়ানো হয়। তিথি মেনে আগামীকাল বুধবার জামাই ষষ্ঠী। তাকে কেন্দ্র করে বাজারে চলে এসেছে ষষ্ঠীর বানা সহ অন্যান্য জামাই ষষ্ঠী সামগ্রী। ষষ্ঠীর বানা বিক্রি হচ্ছে বড় 50 টাকা থেকে ছোট 40 টাকা। চাহিদা রয়েছে বেশ ভালো। এতে করে বানা বিক্রেতাদের চোখে মুখেও লক্ষ্য করা গেল যেন স্বস্তির হাসি। পাশাপাশি রেডিমেড জিনিস বাজারে পেয়ে ক্রেতারাও যেন খুশি। আগরতলা বিভিন্ন বাজারে জামাই ষষ্ঠীর বাজার জমে উঠেছে। এদিকে দই মিষ্টি এবং ফলের দোকানে ব্যাপক ভিড় পরিলক্ষিত হচ্ছে। এছাড়া কাপড়ের দোকান ও প্রসাধন সামগ্রী দোকানগুলোতে জামাই ষষ্ঠীর উপলক্ষে ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। সব মিলিয়ে এবছর জামাই ষষ্ঠীর বাজার বেশ জমজমাট, তার বলার অপেক্ষা রাখে না।
আমরা জামাই ষষ্ঠী উপলক্ষে ফুল, বেলপাতা, সুতা, মুঠা এগুলো নিয়ে আসে বসেছি। আমরা ভালো ব্যবসা। দুর্গা।
কীরকম রেট রয়েছে?
মুঠা 50 টাকা, 40 টাকা।
আর বানা?
বানা 10 টাকা।
ষষ্ঠীর বাজার করতে মুখ্যত বাজার আসা।
কি কি কিনলেন?
ওই তো ষষ্ঠীর যে মোটা, এগুলি তো আজকের ঘরে ঘরে হয়ই না, বাজার থেকেই সব কিনতে লাগে ওইগুলি। তারপর ফল, নেসেসারি জিনিস যা লাগে ষষ্ঠী রিলেটেড সমস্ত কিছু বাজার করতে আসি।
Thank you.
Bureau report, search India TNN.